সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঐতিহাসিক জব্বারের বলি খেলা প্রস্তুত মঞ্চ। ঐতিহাসিক জব্বারের বলি খেলাকে কেন্দ্র করে নগর জুড়ে বসেছে বৈশাখী মেলা। মাঠও সম্পূর্ণ প্রস্তুত, অসংখ্য দর্শক ইতিমধ্যে মাঠে কানায় কানায় ভরে গেছে। আজ বেলা 4টার সময় শুরু হবে ঐতিহাসিক জব্বারের বলি খেলা। চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলার 116তম আসর বসবে আবার 25শে এপ্রিল। প্রতিবারের মতো এবার ঐতিহাসিক লালদিঘির মাঠে এই খেলার আয়োজন করা হবে। আর বলি খেলাকে ঘিরে লালদিঘির মাঠের আশেপাশে 24 এপ্রিল শুরু হয়েছে বৈশাখী মেলা, যা চলবে 26 এপ্রিল পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি বৈশাখী মেলা বসেছে। বৈশাখী মেলায় নগরদোলা এসেছে, মেলা জমে উঠেছে পরিপূর্ণভাবে। আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে মূলত মাঝখানে যে চার কোনা স্টেজ, এটাই হলো বলি খেলার মঞ্চ। এখানেই বলি খেলা আয়োজন করা হবে। মাঠের অন্য প্রান্তে চলছে বৈশাখীর বিনোদন, নগরদোলা সহ নানা আয়োজন। আমরা আপনাদের দেখাবার চেষ্টা করব লাল দীঘির ময়দান ইতিমধ্যে কি পরিমাণ দর্শক মাঠে প্রবেশ করেছে এবং কানায় কানায় প্রায় পূর্ণ হয়ে যাচ্ছে দর্শক সংখ্যা। বেলা যতই গড়াচ্ছে ততই দর্শক বেড়ে যাচ্ছে। যেহেতু আজ শুক্রবার জুম্মার দিন, জুম্মার নামাজের পর মাঠে পরিপূর্ণ দর্শক প্রবেশ করবে, তখন হয়তোবা কয়েক লক্ষ দর্শক ছাড়িয়ে যাবে। বেলা যতই গড়াচ্ছে ততই দেখতে পাচ্ছি দর্শক সংখ্যা বাড়তে শুরু করেছে। ইতিমধ্যে অসংখ্য দর্শক লাল দিঘির ময়দানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে।